আমাদের বাংলাদেশে যে 26 লক্ষ ভারতীয় নাগরিকের গল্প শুনেছিলাম এই লুচ্চা আসিফ নজরুলের কাছে, আজকে সেই 26 লক্ষ ভারতীয় নাগরিক কোথায়? যদি এই 26 লক্ষ নাগরিককে না পাওয়া যায়, তাহলে একটি মানবাধিকার গোষ্ঠী আন্তর্জাতিক আদালতে একটি মামলা করার প্রস্তুতি নিচ্ছে। আন্তর্জাতিক পরোয়ানা জারি করে কান ধরে আদালতে হাজির করা হবে।
এই যে বাংলাদেশে ডক্টর ইউনূসকে সমর্থন করতো যে সুশীল গোষ্ঠী, সেই সুশীল গোষ্ঠীর মধ্যে কিন্তু এখন একটা বিভাজন তৈরি হয়েছে। তারা এখন আর ইউনূসকে সহ্য করতে পারছে না। তারা মনে করছে যে ইউনূস সবার সাথে বেইমানি করছে, সে নিজের স্বার্থ দেখতেছে এবং এখন ফরহাদ মজহার প্ল্যান করছেন যে তিনি ইউনূসকে হটিয়ে দিয়ে তিনি নিজেই প্রধান উপদেষ্টা হবেন এবং তারা বিপ্লবী সরকার গঠন করবেন।
আজ আমরা খুঁজে দেখব dr. Yunus কি সত্যি গণতন্ত্রে ফিরিয়ে আনবেন, নাকি তিনি হয়ে উঠবেন বাংলাদেশের ভবিষ্যতের স্বৈরশাসক? কিন্তু ডক্টর ইউনূসও কি স্বৈরশাসক হয়ে উঠতে পারেন?
No Hasina, no vote. Awami লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হতে পারে না বাংলাদেশে। awamileague জনগণকে সঙ্গে নিয়ে নির্বাচন প্রতিহত করবে।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন 2026 সালের ফেব্রুয়ারি মাসেই আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো দর্শক, সেই জাতীয় সংসদ নির্বাচনে যদি awamileague অনুপস্থিত থাকে তাহলে কি এই নির্বাচন জনগণ মেনে নেবে, বা আপনি কি মানতে পারবেন, বা আপনি কি মেনে নেবেন? প্রিয় দর্শক, অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন। কেননা দর্শক, একজন বিশ্লেষক দাবি করছেন যে নো হাসিনা নো ভোট, অর্থাৎ sheikh hasina ছাড়া ভোট হবে না। প্রিয় দর্শক, তার এই দাবিটাকে আপনি সমর্থন করছেন কিনা সে বিষয়টিও কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক মণ্ডলী, এছাড়া এবার ডক্টর আসিফ নজরুল বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা, তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যে বাংলাদেশে অবৈধভাবে 26 লক্ষ ভারতীয় কাজ করে, অর্থাৎ 26 লক্ষ ভারতীয়রা বাংলাদেশে আছে। এবার এই বক্তব্যকে কেন্দ্র করে ভারতের একটা মানবাধিকার সংস্থা দাবি করছে যে সেই 26 লক্ষ ভারতীয়দের বাংলাদেশ থেকে ভারতে ফেরত দিক, নতুবা তারা অন্তর্বর্তীকালীন সরকার এবং ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে তারা মামলা করে দিবে। কারণ তারা দাবি করছে যে এই 26 লক্ষ ভারতীয়কে অন্তর্বর্তীকালীন সরকার হয় গুম করেছে, না হয় পুড়িয়ে মেরে ফেলেছে। প্রিয় দর্শক, এবার নিজের কথার জালেই নিজেই ফেসে যাচ্ছে ডক্টর আসিফ নজরুল। দর্শক মণ্ডলী, এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার পদ থেকে সরিয়ে প্রধান উপদেষ্টা হতে চলেছেন ফরহাদ মজহার। প্রিয় দর্শক, এমনটাই দাবি করছেন একজন বিশ্লেষক। হঠাৎ করে এরকম একটা তথ্য কেন দিলেন সে বিষয়টি নিয়ে থাকছে চাঞ্চল্যকর এক ভিডিও। প্রিয় দর্শক, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি দেখতে থাকুন। তো দর্শক, ভিডিওটি দেখার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আমাদের বাংলাদেশে যে 26 লক্ষ ভারতীয় নাগরিকের গল্প শুনেছিলাম এই লুচ্চা আসিফ নজরুলের কাছে, আজকে সেই 26 লক্ষ ভারতীয় নাগরিক কোথায়? তাদের আমরা সন্ধান চাই। আমরা শুনেছি ভারত সরকার অফিসিয়ালি বাংলাদেশের কাছে তার এই 26 লক্ষ নাগরিককে ডিমান্ড করবে। যদি এই 26 লক্ষ নাগরিককে না পাওয়া যায়, তাহলে ধরে নিতে হবে এই অবৈধ ইউনূস সরকার, এই অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার, এই অবৈধ আসিফ নজরুলের সরকার কি করেছে, এই 26 লক্ষ নাগরিককে, ভারতীয় নাগরিককে হয় গুম করেছে, না হয় পুড়ে মেরেছে। এটা বাংলাদেশকে জবাব দিতেই হবে, কারণ এটা যেন তেন লোকের মুখের কথা না। আজকে যিনি আইন, বিচার, সংসদ এবং এই শ্রম বিষয়ক মন্ত্রণালয়টি চালান, তার দায়িত্বে বাংলাদেশ আজকে, তিনি আজকে জবাব দিতেই হবে যে এই 26 লক্ষ ভারতীয় কোথায় গেল। এই 26 লক্ষ ভারতীয়কে যদি খুঁজে বের করা না যায়, এই 26 লক্ষ বাঙালি ভারতীয় কিভাবে বাংলাদেশ থেকে যদি পালিয়ে যেয়ে থাকে সেটার যদি হিসাব না দিতে পারে, অথবা তারা যদি জেলে থাকে সেখান থেকে যদি তাদেরকে দিতে না পারে, তাহলে একটি মানবাধিকার গোষ্ঠী আন্তর্জাতিক আদালতে, অর্থাৎ আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে একটি মামলা করার প্রস্তুতি নিচ্ছে। সেখানে শুধু এটাই মূলত চাওয়া, এই 26 লক্ষ ভারতীয়কে কোথায় গুম করা হয়েছে, কোন আয়নাঘরে রাখা হয়েছে, কোন মাটির তলের জেলখানায় রাখা হয়েছে, সেটা dr yunus, এই লুচ্চা নজরুল, আসিফ নজরুলের সরকারকে জবাব দিতে হবে। তা না হলে পুরা বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি যেমন ক্ষুণ্ণ হবে, তাদেরকেও আন্তর্জাতিক পরোয়ানা জারি করে কান ধরে আদালতে হাজির করা হবে।
আমরা ফরহাদ মজহারের একটা ছোট্ট ইন্টারভিউর একটা অংশ শুনি, তারপরে বাকি কথা।
এখন আজকে আমি একটা বছর অপেক্ষা করেছি সমালোচনা করতে। আমি তরুণদের মোটেও দোষারোপ করবো না। প্রথমত আমি বলবো যে আপনি যে দাবিটা করেছেন এটা আমি মেনে নেব, কিন্তু তরুণদেরকে নষ্ট করার পেছনে প্রধানত দায়ী dr yunus। কারণ তার উচিত ছিল না এই মাস্টার মাইন্ড শব্দটা চালু করা।
কিন্তু তিনি তো বলেছেন এই তরুণরাই তার নিয়োগকর্তা, ছাত্ররা।
আপনি তো খুব ভালো বলেছেন আপনি। তো তরুণরা তার নিয়োগ করেছে না এই যে জনগণ তাকে নিয়োগ করেছে? তাহলে এই যে তার কনসেপচুয়াল পলিটিক্স সম্পর্কে তার যে দুর্বলতা, তার চিন্তার এই মারাত্মক দুর্বলতাটা বাংলাদেশকে একটা ভয়ানক পরিণতির দিকে ঠেলে দিয়েছে। দরকার তো ছিল না, জনঅভ্যুত্থান হয়েছে, আপনি জনগণের সঙ্গে কথা বলুন। আপনি কি করলেন? আপনি একবার করলেন মাস্টার মাইন্ড, এরপর আপনি বললেন ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছে। ছাত্ররা তাকে নিয়োগ দেয় নাকি রাষ্ট্রে? তাহলে এই যে আপনার মুখ থেকে আপনি কোনো এমন এক বক্তব্য দিলেন যে বক্তব্যটা খুবই খারাপ অর্থ হয়। কিন্তু দেখুন, আজকে আমি একটা বছর অপেক্ষা করেছি সমালোচনা করতে, একটা বছর অপেক্ষা করেছি। তিনি কোনো এই তার রাজনৈতিক দলের বাইরে বাংলাদেশের কোনো, যাদেরকে আমরা বলি সমাজ, বুদ্ধিবৃত্তিক সমাজের সঙ্গে কথা বলেছেন? কাউকে ডেকে বলেছেন? সমাজ তো শুধুমাত্র জনগণ দ্বারা চলে না, জনগণের পক্ষে তারা কথা বলে। আমার চিন্তার বিপক্ষে তো লোক থাকতে পারে, তো তাদেরকে নিয়ে তো তার কথা বলা উচিত ছিল। তিনি কোনো মিটিং করেছেন? তাদেরকে ডেকে বলেছেন আচ্ছা রাজনৈতিক দলের সঙ্গে কথা বলছি, আপনাদের মতটা কি? তাহলে তো রাজনৈতিক দলের এই কথাটা তো আমার ওখানেই বলতে পারতাম, তাকেই বলতে পারতাম যে রাজনৈতিক দল বাংলাদেশের জনগণকে রিপ্রেজেন্ট করে না, এটা তো বলতে পারতাম তাকে। তারপর তিনি শুনবেন না শুনবেন সেটা পরে কথা হচ্ছে, কিন্তু এখন আমাকে তাকে সমালোচনা করতে হচ্ছে যেহেতু তিনি সম্পূর্ণ ব্যর্থ এবং তিনি যে ঘোষণা দেওয়ার পরে আমি তার বিরুদ্ধে এই কড়া সমালোচনা করছি। আমি মনে করি যে পুরো বাংলাদেশের ঘটনার জন্য dr yunus সিঙ্গুলারলি দায়ী।
ফরহাদ মজহাররা কিন্তু এতে এখন বর্তমানে খুব ক্ষুব্ধ হয়েছে। এই যে ইন্টারভিউতে বললেন যে এক বছর পরে তিনি ইউনূসের সমালোচনা করছেন। ফরহাদ মজহারদের একটা হলো যে ইউনূস তাদের যে রাজনৈতিক স্বপ্ন ছিল যে বিপ্লবী সরকার, সেটার সাথে বেইমানি করেছে। প্লাস ইউনূস যে এই যে ছাত্রদের নিয়োগকর্তা বলতো, ছাত্রদের মাথায় তুলতো এবং ছাত্রদের এখন লাথি দিয়ে খেদায় দিচ্ছে, ত্যায্য করতে বসে, এখানেও তাদের ক্ষোভ আছে। এখন এই ফরহাদ মজহার আসছে এনসিপির বাচ্চা এই রাজনৈতিক ধারাটাকে ওন করতে, তাদের রাজনৈতিক গুরু হিসেবে মাঠে নামছে। এবং এই যে বাংলাদেশে ডক্টর ইউনূসকে সমর্থন করতো যে সুশীল গোষ্ঠী, সেই সুশীল গোষ্ঠীর মধ্যে কিন্তু এখন একটা বিভাজন তৈরি হয়েছে। তারা এখন আর ইউনূসকে সহ্য করতে পারছে না। তারা মনে করছে যে ইউনূস এই আন্দোলনের যে স্টেক হোল্ডার ছিল জুলাই আগস্টে, সবার সাথে বেইমানি করছে, সে নিজের স্বার্থ দেখতেছে, সে আমেরিকার স্বার্থ দেখতেছে। এখানে বাংলাদেশ এবং অন্যান্য যারা ছিল তাদের স্বার্থ ব্যাপকভাবে লঙ্ঘিত হয়েছে। সুতরাং অ্যান্টি ইউনূস যে সুশীল ধারাটা আছে বাংলাদেশে, যারা sheikh hasina র পতনের জন্য কাজ করেছিল, তো সেই ধারাটা এখন ইউনূসের বিরুদ্ধে সক্রিয় হচ্ছে এবং সেখানে নেতৃত্ব দিচ্ছেন, অন্যতম নেতৃত্ব দিচ্ছেন এই কবি ফরহাদ মজহার, রাজনৈতিক তাত্ত্বিক গুরু হিসেবে যিনি এই নতুন বেশ নিয়েছেন। বেসিক্যালি আমাদের কাছে সে কবি হিসেবেই পরিচিত ছিল। তো এখন ফরহাদ মজহার এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র করে বেশ কিছু মিটিং তিনি তার সমমনা সুশীলদের সাথে করেছেন এবং এখন ফরহাদ মজহার প্ল্যান করছেন যে তিনি ইউনূসকে হটিয়ে দিয়ে তিনি নিজেই প্রধান উপদেষ্টা হবেন এবং তারা বিপ্লবী সরকার গঠন করবেন। তো এখন অনেকেই বলছেন যে ফরহাদ মজহার অনেক দেরি করে ফেলেছেন এবং এটা তার জন্য খুবই উচ্চাভিলাষী একটা স্বপ্ন। এখন ফরহাদ মজহার যদি ইউনূসকে ল্যাং মারার প্ল্যান করেন, সেক্ষেত্রে আমেরিকা কি ফরহাদ মজহারকে সমর্থন দেবে কিনা? সূত্র বলছে যে ফরহাদ মজহারের যে স্ত্রী, বর্তমানে উপদেষ্টা, সরি স্ত্রী না, তিনি তার প্রেমিকা যার সাথে লিভ টুগেদার করেন, ফরিদা আক্তার, উপদেষ্টা ফরিদা আক্তারের সাথে আমেরিকান লবির একটা সম্পর্ক আছে। তো সেই গার্লফ্রেন্ড লবি দিয়ে তিনি আমেরিকাকে কনভিন্স করতে পারবেন কিনা সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু নিজেদের মধ্যে একটা সংঘাত বেড়ে গেছে এবং সে কারণে ফরহাদ মজহার ক্ষুব্ধ হয়েছেন, মুখ খুলছেন। এই যে ভিডিও ক্লিপটা দেখালাম সেখানেও তিনি কথা বলছেন। তো এই অবস্থায় দেখা যাক কি হয়।
No Hasina, no vote. বাংলাদেশে একটি পাকিস্তান মডেলের সরকার স্থাপন করবার একটি প্রচেষ্টা চলছে, কিন্তু এই প্রচেষ্টা কি সফল হবে? দেশি বিদেশি প্রেক্ষাপট কি সফল হতে দেবে? কিংবা বাংলাদেশের আরেকটি বড় রাজনৈতিক দল awamileague, awamileague কি করছে? awamileague কি চিন্তা ভাবনা করছে? awamileague চিন্তা ভাবনাটা এখনো সাধারণ মানুষের কাছে দৃশ্যমান নয়, কিন্তু আওয়ামী লীগেরও তো চিন্তা ভাবনা আছে, তাই না? এই মুহূর্তে awamileague Yunus সরকার কর্তৃক প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধের তালিকায় উঠে গেছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, নির্বাচন কমিশনে নিবন্ধন স্থগিত। অর্থাৎ এই যে সাজানো গোছানো পাতানো যে নির্বাচনটা হতে যাচ্ছে সামনে, সেই নির্বাচনটায় আওয়ামী লীগের অংশগ্রহণ করবার কোনো সুযোগ থাকছে না বা থাকবে না। পাকিস্তান মডেলের নির্বাচন। ইমরান খান, সর্বশেষ ক্ষমতাচ্যুত ইমরান খান যেমন গত বছরের ফেব্রুয়ারিতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি, ইমরান খানের দল স্বতন্ত্র হিসেবে শতাধিক আসনে বিজয়ী হয়েছিল। awamileague কি স্বতন্ত্র নির্বাচন করবে নাকি নির্বাচনটাকে প্রতিহত করবে? দুদিন আগে ভারতীয় একটি গণমাধ্যমে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে নিষিদ্ধ আওয়ামী লীগের ভূমিকা কি হবে তিনি সেখানে বলেছেন। ওবায়দুল কাদের স্পষ্ট জানান যে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হতে পারে না বাংলাদেশে। awamileague জনগণকে সঙ্গে নিয়ে নির্বাচন প্রতিহত করবে। ভারতীয় সেই গণমাধ্যমকে সাধারণ সম্পাদকের ঘোষণার সঙ্গে সঙ্গতি রেখে আওয়ামী লীগের এক সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী দলের কেন্দ্রীয় নেতৃত্বের সভায় বলেছেন, নো হাসিনা নো ভোট। আমি এই নো হাসিনা নো ভোটকে নিয়েই আজকে আলাপের শিরোনামটা করেছি। এই হলো আমাদের আগামী দিনের স্লোগান। সুজিত রায় নন্দী এটি বলেছেন। তিনি অবশ্য বৈঠকে এর সঙ্গে যোগ করেন ইয়েস হাসিনা ইয়েস ভোট, অর্থাৎ হাসিনা তথা আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে ভোট করতে হবে, তাছাড়া ভোট হবে না। ভার্চুয়াল বৈঠক ডাকা হয়েছিল ইউনূস সরকারের এক বছর পূর্তিকে সামনে রেখে। দিনটি awamileague কালো দিবস হিসেবে পালন করে, অর্থাৎ 8 তারিখে এক বছর পূর্তি উপলক্ষে আওয়ামী লীগের একটি ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেই বৈঠকে এই আলাপগুলো হয়েছে। বৃহস্পতিবার আওয়ামী লীগের আরও একটি ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে জেলা পর্যায়ের নেতারা হাজির ছিলেন। সেই বৈঠকেও একাধিক নেতা ভোট প্রতিহত করার পক্ষে কথা বলেন। বলেন, আওয়ামী লীগকে ছাড়া ভোট হয়ে গেলে প্রত্যাবর্তন করা আরও কঠিন হবে। ভোট আটকানোই এখন আওয়ামী লীগের একমাত্র কর্ম। আওয়ামী লীগের আরেক সাংগঠনিক সম্পাদক SM Kamal Hossain ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে জোর করে নির্বাচন হলেও তা বৈধ হবে না। দৃষ্টান্ত দিয়ে তিনি বলেন, 1996 সালের ফেব্রুয়ারিতে বিরোধীদের উপেক্ষা করে নির্বাচন করেছিলেন খালেদা জিয়া। sheikh hasina র নেতৃত্বে গণ আন্দোলনের মুখে সেই সরকারকে 15 দিনের মধ্যে পদত্যাগ করতে হয়। তিনি বলেছেন, awamileague নেত্রীর বিরুদ্ধে তথাকথিত গণ অভ্যুত্থান ছিল একটি ষড়যন্ত্র। sheikh hasina মানুষের গণ অভ্যুত্থানের মধ্য দিয়েই দেশে ফিরবেন। শুক্রবার রাতে বৈঠকে সুজিত রায়ের নন্দী 96-এ খালেদার নির্বাচনের পাশাপাশি 111 সরকারের সময় শেখ হাসিনাকে নির্বাচনী ময়দান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল। আওয়ামী লীগের আন্দোলনের ফলে তা সম্ভব হয়নি। এই মুহূর্তে সরকারের কথা যদি বলি, সরকার বেশ টেনশনে আছে, টেনশনের পরেও বেশ খুশিতে আছে এবং সরকারের সাথে যে দলগুলো আছে সেই দলগুলোই ভাবছে যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচনটা বুঝি হয়েই গেল, নির্বাচনটা করেই ফেললাম, আমরা ক্ষমতায় এসে গেলাম, এমন একটি ভাবনা এই দলগুলোর মধ্যে এবং সরকারের মধ্যে বিরাজমান। কিন্তু বাস্তবতা হলো যে awamileague সব সময় 40%-এর বেশি ভোট পেয়ে এসেছে বিগত নির্বাচনগুলো, কিন্তু এই 40% মানুষকে বাদ দিয়ে ভোট করতে চাইছে বর্তমান ইউনূস সরকার।
এবং অন্যান্য যে দলগুলো আছে, ক্ষমতা ভাগাভাগির স্বপ্ন দেখছে যারা, দিন রাত দিনের বেলা জেগে জেগেও স্বপ্ন দেখছে যারা, তাদের স্বপ্নে একমাত্র ইচ্ছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা। কিন্তু আসলে কি সেই নির্বাচনটা হবে? দেশি বিদেশি নানান পক্ষ কি করতে যাচ্ছে, কি করবে? নো হাসিনা নো ভোট, এটি কি বাস্তবায়ন হবে? কিংবা এটি যদি বাস্তবায়ন না করতে পারে, আওয়ামী লীগের অস্তিত্বের প্রশ্ন। awamileague ভবিষ্যতে, আওয়ামী লীগের যে আলাপ আলোচনাগুলোতে উঠে এসছে যে যদি এই নির্বাচনটি করে বসে পড়ে বিএনপি কিংবা অন্যান্য দলগুলো ভাগাভাগি করে, ক্ষমতা ভাগাভাগি করে, সেক্ষেত্রে সেই সময়টা আওয়ামী লীগের জন্য আরো কঠিন সময় হবে। এখনকার যে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, এই অত্যাচার এই নির্যাতনের চেয়ে হাজার গুণ নির্যাতন নিপীড়ন বেড়ে যাবে। এখনকার নিপীড়নটা হচ্ছে নানামুখী। আসলে কে কাকে নির্যাতন করছে, জামাত করছে, বিএনপি করছে, নাকি এনসিপি করছে, নাকি কারা করছে, এরকম। কিন্তু তখন একটি সরকার ক্ষমতায় থাকবে, সরাসরি সরকারি নির্যাতন, আচ্ছা দলীয় সরকার ক্ষমতায় থাকবে। সোজা কথায় যদি বলি যে সরকারি নির্যাতনে আওয়ামী লীগের বংশ নির্বংশ করে দেবার একটা প্রচেষ্টা হবে। এই ভয়েও কিন্তু ভীতু awamileague, এই শঙ্কায় শঙ্কিত কিন্তু awamileague নেতারা, যার দরুন নো হাসিনা নো ভোটের ডাকের দিকেই তারা যাচ্ছে। এবং সামনের দিনগুলোতে রাজনীতি সত্যিকার অর্থে কঠিন থেকে কঠিনতর যে হবে, এটি বলার অপেক্ষা রাখে না। আজকে আলোচনা আছে দেশে যে আরেকটি হয়তো 1/11 আসবে বা আসার সম্ভাবনা আছে। বাংলাদেশ কিন্তু সেদিকেই এগুচ্ছে, সেদিকেই যাচ্ছে। আপনাদের মনে আছে 1/11 2007 সালে যে 1/11 সরকারটি এসেছিল, সেই সরকারটির সময়ও কিন্তু বিএনপি জামাত জোট ক্ষমতায় ছিল। তারা তাদের মতো নির্বাচন করতে চেয়েছিল এবং নির্বাচনের তফসিল পর্যন্ত ঘোষিত হয়েছিল, কিন্তু awamileague সেটিকে প্রতিহত করেছিল। প্রতিহত করে একটি 1/11 কায়েম হয়েছিল এবং 1/11 কায়েম হবার পরে দীর্ঘ পথ পরিক্রমার পরে 2008 সালের 29শে ডিসেম্বর একটি নির্বাচন অনুষ্ঠিত হয় এবং ক্ষমতায় আসে awamileague. এবারও ঠিক তেমন পরিস্থিতিরই যদি উদ্ভব হয়, আজকে অনেকে ভাবছেন যে সরকারের এবং অন্যান্য যে রাজনৈতিক দলের, তারা ভাবছেন যে আওয়ামী লীগের নেতৃত্ব নাই, awamileague নেতৃত্ব সব বিদেশে পালিয়ে গেছে। না ভাই, এই যে বিদেশে যারা চলে গেছে তারা কখন কোন ফাঁকে দেশে ঢুকে পড়বে টেরও পাবেন না।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।